কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এখন প্রথম ধাপ প্রস্তুতি ও বীজ বপন পর্যায়ের মাটি শোধন ও বীজ শোধন সম্পর্কে আলোচনা করব। আমাদের দেশে কৃষকরা আধুনিক কৃষি প্রযুক্তির সাথে মোটামুটি খাপ খাইয়ে নিলেও মাটি শোধন ও বীজ শোধন প্রক্রিয়াটিকে সবসময় তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। অথচ এই মাটি শোধন ও বীজ শোধনের মাধ্যমে অনেক রোগ ও পোকামাকড় দমন করা সম্ভব হয়। মাটিবাহিত রোগের দ্বারা ও পোকামাকড় দ্বারা ফসলের প্রায় 10 থেকে 20% ফসল নষ্ট হয়ে থাকে। আবার বীজবাহিত রোগ দ্বারা গড়ে প্রায় 10% ফসল নষ্ট হয়ে থাকে। কখনো কখনো যদি অনুকূল পরিবেশ হয় তাহলে 20 থেকে 50% পর্যন্ত বীজবাহিত রোগের কারণে ফসল বা ফলন কম হয়। যেহেতু বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই আজ আবার এই বিষয়টিকে আলোচনা করা নিয়ে আসলাম। মাটি বাহিত রোগকে যদি আমরা দমন করতে চাই তাহলে মাটি শোধন করতে হবে। মাটি শোধনের জন্য আমরা কিছু পদ্ধতি অবলম্বন করতে পারি। একটি হলো যে মাটিকে চাষ দিয়ে যদি রোদ্রে শুকানো হয় তাহলে অনেক রোগ জীবাণু এবং পোকামাকড় মারা যায়। দ্বিতীয়ত হলো রাসায়নিক পদ্ধতির মাধ্যমে দমন করা। এতে যেমন ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এবং ফুরাডান বাসুডিন গ্রুপের কীটনাশক মাটিতে মিশিয়ে মাটি শোধন করা যায়। বীজ শোধনের ক্ষেত্রে 1 কেজি বীজের সাথে 2.5 গ্রাম ভিটাভেক্স এবং তার সাথে ক্যাপ্টান 2 কেজি বা এগ্রোসান জিএম বা গ্রামোসান এম মিশিয়ে বীজকে বিশুদ্ধ করা যায়। এই প্রক্রিয়াগুলো যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে মাটিবাহিত এবং বীজবাহিত রোগ ও পোকামাকড় থেকে আমরা মুক্ত থাকব এবং পরবর্তীতে কীটনাশক বা বালাইনাশক প্রয়োগের মাধ্যমে যে ব্যয় তা থেকেও রক্ষা পাব।